সবুজে ঢাকা শান্ত জঙ্গলে এক ছোট ভীতু খরগোশ থাকত। তার নাম লেজভোলা। লেজভোলা খুব ভালো ছিল, কিন্তু একটু ভীরু। সামান্য শব্দ শুনলেই লাফিয়ে পালাতে চাইত। আর জঙ্গলের রাজা সিংহ বাদশা ছিলেন সবার প্রিয়। তিনি কখনোই কাউকে অন্যায়ভাবে কষ্ট দিতেন না। সবাই তাকে বিশ্বাস করত। এক সকালে লেজভোলা খাবার খুঁজতে বের হল। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ছাড়া আলো খেলছিল।
হঠাৎই লেজভোলা কানে পেল ছোট্ট কারো কান্না। সে এগিয়ে গিয়ে দেখে একটি রঙিন পাখি মাটিতে পড়ে আছে, ডানা আঘাত পেয়েছে। খরগোশ ভয় পেয়েও সাহস করে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো? পাখি কেঁদে বলল, আমি বাসায় ফিরতে পারছি না, আমার মা আমাকে খুঁজছে। লেজভোলা একটু দোটানায় পড়ল। সে ভীরু, কিন্তু মনে পড়ল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কোনো জীবকে দয়া করেন, আল্লাহ তাকে দয়া করেন। এ কথা মনে হতেই তার ভয় গলে গেল। সে বলল, আমি তোমাকে বাসায় পৌঁছে দেব ইনশাআল্লাহ।
পাখিটিকে পিঠে নিয়ে লেজভোলা এগোতে লাগল। হঠাৎ সামনে এসে দাঁড়াল জঙ্গলের রাজা সিংহ বাদশাহ। খরগোশ ভয়ে কাঁপতে লাগল, এবার বুঝি আমরা শেষ। কিন্তু সিংহ মৃদু হাসলেন, কেন ভয় পেলে লেজভোলা? ভয় তো শুধু দুষ্টদের। এ কথা শুনে খরগোশ একটু সাহস পেল। সিংহ আবার বললেন, তুমি তো আল্লাহর এক সৃষ্টি পাখিটিকে সাহায্য করছ, তুমি খুব ভালো কাজ করেছ।
সিংহ বাদশা বললেন, চলো আমি তোমাদের সাহায্য করি। তিনজন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লাগল। পথে সিংহ নানা শিক্ষা দিল। সকল প্রাণী আল্লাহর সৃষ্টি, তাদের প্রতি দয়া করা ঈমানের অংশ। শক্তি দিয়ে অন্যকে কষ্ট নয়, বরং রক্ষা করতে হয়। ভয়কে জয় করার সেরা উপায় হল সৎ কাজ করা। লেজভোলা মনোযোগ দিয়ে অবশেষে তারা পাখিটির বাসার কাছে পৌঁছাল। পাখির মা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিল। সন্তানকে দেখে মা পাখি খুশিতে কেঁদে ফেলল। সে সিংহকে সালাম জানিয়ে বলল, আপনারা না থাকলে আমার বাচ্চাকে আর পেতাম না। সিংহ হাসি দিয়ে বললেন, কৃতজ্ঞতা আল্লাহর, আমরা শুধু তার বান্দাদের সাহায্য করেছি।
লেজ ভোলা সিংহের দিকে তাকিয়ে বলল, আজ আমি ভয়কে জয় করতে শিখেছি। ছোট হলেও আমি কারো উপকার করতে পারি। সিংহ বাদশাহ গর্বিত হয়ে বললেন, মনে রেখো লেজ ভোলা, আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন যারা তার সৃষ্টিকে ভালোবাসে। পাখির মা দোয়া করল, আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিন। লেজ ভোলা খুশিতে লাফাতে লাফাতে বাসায় ফিরে গেল। গল্পের মূল শিক্ষা: দয়া ও সাহায্য করা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। শক্তিশালী মানে ভয় দেখানো নয়, ন্যায় করা। ছোট কাজও আল্লাহর কাছে বড় সওয়াবের হতে পারে। ভয়কে জয় করা যায় সৎ কাজের মাধ্যমে।